সুপ্রিয় মাধ্যমিক 2025 এবং উচ্চ মাধ্যমিক 2025 যে সমস্ত পরীক্ষার্থীরা আছো তাদের জন্য তোমাদের বাগীশ স্যার কি ব্যবস্থা নিল এটা তোমাদের আজকে জানতেই হবে। প্রত্যেকটি পরীক্ষাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যে তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবেই এবং তোমাদের এই মুহূর্তে পরীক্ষার মুহূর্তে সবচেয়ে প্রথমেই যেটা রাখতে হবে সেটা মনের জোর। আর তোমাদের জন্য একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছি আমি, সেটা অবশ্যই জানাবো কোথায় তোমরা সেই প্ল্যাটফর্মে এসে তোমাদের প্রয়োজন মতো প্রশ্ন এবং যে কোনো বিষয় সাবজেক্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত এক্সপার্ট টিচাররা আমার আছেন, আমাদের সাধ্য মতো তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেটা তো অবশ্যই জানাবো। তার আগে তোমাদের কাছে একটাই বিশেষভাবে অনুরোধ যে তোমরা কিন্তু মনের জোরটাকে ঠিক করে রাখো। মনের জোর ঠিক রাখতে না পারলে কিন্তু তোমরা ব্যর্থ হবে। আর অবশ্যই যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে পরীক্ষার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তোমাদের কাছে আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এটাই যে তোমাদের জন্য আমাদের একটা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে একটি টেলিগ্রাম চ্যানেল আছে, যেখানে আমাদের যে অনলাইন এবং অফলাইন যেভাবে কোচিং দেওয়া হয় সব তথ্য কিন্তু সেখানে সরবরাহ করা হবে। আর এটার জন্য তোমাদের যে লিঙ্কটি আছে তা নিশ্চয়ই তোমরা যদি না জেনে থাকো আজকে ভালো করে জেনে নাও, t.me/BagishEducation। এটা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু আমাদের চ্যানেলে সরাসরি অন্তর্ভুক্ত হতে পারবে। এখানে তোমাদের যে কোনো বিষয় যদি পড়াশোনা করতে গিয়ে আটকে যায় এবং সমস্ত আপডেটগুলো তোমাদের ওখানে নোট, সাজেশন, গাইড সব একদম সম্পূর্ণ আপডেট, পরীক্ষার লাস্ট মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন সব কিছু কিন্তু এখানে সরবরাহ করা হবে। তাই তোমরা যারা ইউটিউবের ক্ষেত্রে পাচ্ছ না ধারাবাহিকভাবে, সেই সমস্ত ধারাবাহিকতা একটি জায়গাতে সীমাবদ্ধ থাকবে, সেই t.me/BagishEducation, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলেই তুমি অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেখানে তুমি তোমার সমস্যাকে জানাও, কোথায় পড়তে গিয়ে আটকাচ্ছ, কোন প্রশ্ন, সে প্রশ্ন আমাদেরকে দাও। আমরা আমাদের যে এক্সপার্ট টিচাররা আছেন, অর্থাৎ মাধ্যমিক সমস্ত সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ঠিক আছে, তোমাদের যত সাবজেক্ট আছে, ইংরেজি, তোমাদের প্রশ্নের যা যা আটকাচ্ছে, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সমস্ত সাবজেক্ট টিচার, এক্সপার্ট টিচাররা তোমাদের যথাসাধ্য সমাধানের চেষ্টা করছেন। উচ্চ মাধ্যমিক করছে, সায়েন্স, আর্টস, কমার্সের যা ছাত্রছাত্রীরা আছো তাদের ক্ষেত্রেও আমাদের যে এক্সপার্ট টিচাররা আছেন তোমাদের যথাসাধ্য সমাধানের চেষ্টা করছেন। আমি স্পেশালি বাংলা এবং আর্টসের বিষয়গুলো দেখি, সেখানেও তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে। নিশ্চয়ই জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক, বাংলা সংক্রান্ত যে কোনো তথ্য তোমাদের কোনো আটকাবে না। এমনকি আর্টসের ইতিহাস এবং ভূগোল এবং অন্যান্য সাবজেক্টও আমাদের যথেষ্ট নলেজ আছে এবং আমাদের এক্সপার্ট টিচাররা আছেন যা তোমাদের সাহায্য করার জন্য প্রস্তুত। তোমরা কিন্তু অবশ্যই নিজের নির্দ্বিধায় তোমরা কিন্তু আমাদের এখানে প্রশ্ন ছোড়ো এবং তোমরা যাতে করে এই উচ্চ মাধ্যমিক 2025 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের খুব পরীক্ষা ভালো হয়। আর সামনে মাধ্যমিক পরীক্ষা 10 তারিখে, তোমরা নিশ্চয়ই পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছো। এই মুহূর্তে তোমাদের যেটা দরকার মনস্থির করা, আর তোমাদের দরকার যে কোনো প্রশ্ন পেলে সঙ্গে সঙ্গে সমাধান করা। তাই তোমাদের কোনো সময় নষ্ট না করে তোমরা কিন্তু এগিয়ে যাও এবং আমাদের খুব তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলটা একবার চোখ বুলালি তোমরা তোমাদের তথ্যগুলো পেয়ে যাবে। সময় নষ্ট হবে না, দীর্ঘ সময় ধরে তোমাদের ইউটিউবের প্ল্যাটফর্মে ঘুরতে হবে না, থাকতে হবে না, ডাইরেক্ট তোমরা চলে এসো কোথায়? টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসলেই তোমরা তোমাদের প্রশ্নের উত্তর মুহূর্তের মধ্যে পেয়ে যাবে, প্রশ্নের উত্তর পাবে এবং লাস্ট মিনিট তোমরা গাইড পাবে এবং আপডেট পাবে পরীক্ষা সংক্রান্ত। তাই তোমাদের যাতে এই মুহূর্তে সময় নষ্ট না হয় এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ছাত্রছাত্রীরা তার সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারে, সেটাই আমাদের একমাত্র প্রয়াস। তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে সকলকে আবার বলছি, প্রত্যেকের জন্য মাইন্ড অর্থাৎ মন ঠিক রাখো, মনই তোমাদের সাফল্যের জায়গাতে পৌঁছে দেবে। ভালো থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।